আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিসে ইরশাদ করেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। রব্বুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, মানুষ যখন মৃত্যুবরণ করে, এরপরে নেক আমল করার আর কোনো সুযোগ থাকে না। ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, এরপরে সে চাইলে আর কোনো নেক আমল করতে পারে না, নেক আমলের আর কোনো সুযোগ থাকে না। তবে আল্লাহ রসুল বলেন, তিনটা রাস্তা এমন আছে যে রাস্তাগুলো দিয়ে মানুষ মৃত্যুবরণ করার পরেও তার কবরের মধ্যে আমল নামা পৌঁছতে থাকে। এর মধ্যে এক নম্বর আল্লাহ রসুল বলেন সদকাতুন জারিয়া, যে ব্যক্তি দুনিয়াতে সদকায়ে জারিয়ার আমল করবে, এমন আমল করবে, এমন নেক কাজ করবে, এমন দান সদকা করবে, যে সদকার কারণে কোনো ব্যক্তি একটা মসজিদ নির্মাণ করলো, ষষ্ঠকারাম মাদ্রাসার জন্য সহযোগিতা করলো, ওই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়ে গেল, ওইখান থেকে হাজার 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 হাফেজ আলম বের হবে। আপনার একটা সহযোগিতার কারণে আপনি মৃত্যুবরণ করলেও ওই মাদ্রাসা থেকে যত ছাত্র কোরআনের হাফেজ হবে, এই হাফেজে কোরআনের সওয়াবের একটা অংশ আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরে পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল বলেন, মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, কোনো ধরনের নেক আমল সে চাইলে করতে পারে না। তবে তিনটা এমন কাজ আছে যে কাজগুলো দুনিয়াতে করে গেলে কবরের মধ্যেও সে সওয়াব পাইতে থাকে। এর মধ্যে এক নম্বর সদকাতুন জারিয়া, সদকায়ে জারিয়ার কাজ করা। দুই নম্বর আল্লাহ রসুল বলেন আও ইলমিন ইনতাফাউ বিহি, সে যদি দুনিয়াতে কোরআনের ইলম অর্জন করে, হাদিসের ইলম অর্জন করে, কোরআন হাদিসের শিক্ষা গ্রহণ করে, আর সে কোরআন শিক্ষা গ্রহণ করে, সে যদি ছাত্রদেরকে কোরআন শিক্ষায়, সে যদি 100 জন ছাত্রকে কোরআনের হাফেজ বানায়, ওই 100 জন ছাত্র আরো 1000 হাফেজ বানাবে, আলেম বানাবে। এইভাবে কিয়ামত পর্যন্ত যত কোরআনের হাফেজ আলেম হবে, প্রত্যেকটা হাফেজ আলেমের সওয়াবের একটা অংশ ওই আলেমের কবরে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, 3 নম্বর যে কাজটা করলে আপনারা আমার কবরের মধ্যে আমি যখন মৃত্যুবরণ করব, আমার আপনার কবরের মধ্যে নেক আমল পৌঁছতে থাকবে। আল্লাহ রসুল বলেন আউওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, দুনিয়াতে যদি কোনো বান্দা মৃত্যুবরণ করে আর সে যদি দুনিয়াতে তার একটা নেককার সন্তান দুনিয়াতে রেখে যায়, যে সন্তান তার জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করবে। সে যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, তার সন্তান কবরের সামনে দাঁড়াইয়া হাত তুলে যখন দোয়া করবে, আল্লাহর রাসূল বলেন, ওই বান্দা কবরে শুয়ে শুয়ে তার সন্তান যখন তার জন্য দোয়া করবে, সওয়াবের একটা অংশ ওই বান্দার আমলনামায় আল্লাহ তাআলা পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে অনুরোধ থাকবে, একটা সন্তানকে কোরআনের হাফেজ বানান, একটা সন্তানকে আলেম বানান, আপনার দুনিয়াতেও আপনার লাভ হবে, আপনার কথা মতো আপনার সন্তান চলবে। আপনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনার জানাজার নামাজটা আপনার সন্তান পড়াতে পারবে। শুনেন, দুনিয়াতে এমন একটা সন্তান যদি হাফেজ বানায় যান, ওই সন্তান পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনার আমার জন্য দোয়া করবে। ডাক্তার বানাইলে ডাক্তার সন্তান আপনার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবে না। ইঞ্জিনিয়ার যদি সন্তানকে বানান, ইঞ্জিনিয়ার সন্তান আপনার জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করবে না। আমাদের কাছে অনেক মানুষ বলে, হুজুর আমার আব্বার জন্য একটু দোয়া করেন, আমাদেরকে দাওয়াত করে নেই, বিভিন্ন মাহফিলে আমাদেরকে বলে হুজুর একটু দোয়া করেন। আমরা যখন হাত তুলে দোয়া করি, যার জন্য দোয়ার অনুষ্ঠান তার জন্য দোয়া করার আগেই সর্বপ্রথম আমি দোয়া করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তার বাবার কথা বলার আগে আমি আমার নিজের বাবার জন্য আগে দোয়া করি, বলেন ঠিক কিনা? এজন্য একটা সন্তানকে কোরআনের হাফেজ বানান। সন্তানগুলো এখন আর বয়স নাই, তাহলে সন্তানের সন্তান আপনার যদি নাতিপুতি থাকে তাদেরকেও হাফেজ বানান। আপনার মৃত্যুর পর আপনার জানাজা দিবে, আপনার কবরে যখন রাখা হবে ওই সন্তান আপনার কবরে রাখবে। আপনি চলে গেলেন, আর সে সন্তান জমিনে থেকে কোরআনে কারীমের তেলাওয়াত করবে, হাদিস শরীফ পাঠ করবে, প্রত্যেকটা আয়াতের সওয়াবের একটা অংশ আপনার আমলনামায় আল্লাহ তাআলা পৌঁছায় দিবেন। এজন্য সমস্ত মুরব্বিয়ানে কেরাম যারা উপস্থিত হয়েছি, সকলের কাছে অনুরোধ থাকবে, এই ষষ্ঠগ্রাম মাদ্রাসা আমাদের অত্র এলাকার জন্য একটা বড় রহমত। আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই মাদ্রাসাতে একটা করে ছাত্র দেন। আপনার যদি পাঁচটা সন্তান থাকে, একটা সন্তান হলেও আপনি কোরআনের হাফেজ বানান, একটা সন্তান হলেও কোরআন হাফেজ বানান।